আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা খিচুড়ি রান্না করব গরুর গোস্ত এবং মুরগির মাংস মিক্সড করে। তো সাথে থাকুন এবং আমাদের খিচুড়ি রান্না দেখতে থাকুন, শেষ পর্যন্ত কেমন লাগে আপনাদেরকে জানাবো। তো খিচুড়ি আমরা রান্না করার জন্য চাউল ধুয়ে নিয়েছি, তারপরে গরুর গোস্ত এবং মুরগির গোস্ত আমাদের ছিল দুই টোপলা, আমরা দুই টোপলা একসাথে করে রান্না করব। ফ্যাক্ট আমাদের বিটি আমাদের মাঝে নাই, তাই আমরা নিজেরাই রান্না করে খাচ্ছি। আনতেই বলছিলাম নাহিদকে গরুর গোস্ত, সে এনেছে মুরগির গোস্ত, তারপরে আবার গরুর গোস্ত এনে মনে করলাম আর ফিরিয়ে দেখি হবে, দুটা গোস্ত একসাথে মিক্স করে আমরা আজকে খিচুড়ি রান্না করব। অবশ্যই খিচুড়ি অনেক টেস্ট হতে যাচ্ছে, আপনারা সাথেই থাকুন এবং আমাদের খিচুড়ি রান্না করা দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের পাকা খিচুড়ি রান্না করাটা সবাই দেখতে পারে এবং আমাদের সাথে থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমাদের খিচুড়ি হওয়ার মধ্যে আমরা গোস্তটা সিদ্ধ করে নিয়ে সেই গোস্তর মধ্যে আমরা চাউল দিয়েছি। এখন নাড়াচাড়া করে পানি দিয়েছি, নাড়াচাড়া করে পানি দেবো। পানি দেওয়ার পরে কিছুক্ষণ রেখে সিদ্ধ করব, তাহলে আমাদের খিচুড়ি হয়ে যাবে। এর মধ্যে আমাদের খিচুড়ি ভাজলাম, মানে চাউলটা ভেজে নিয়ে পানি দিলাম, তার কিছুক্ষণের মধ্যে আমরা জাল দিব। জাল দেওয়ার পরেই আমাদের খিচুড়িটা হয়ে যাবে। আমরা আজকে খুবই সুস্বাদু একটা খিচুড়ি রান্না করেছি, আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আমরা রান্না করেছিলাম, আমাদের খিচুড়িটা খুবই টেস্টি হয়েছিল। আপনাদের সবারই দাওয়াত থাকলো, আপনারা আমাদের সঙ্গে এসে খিচুড়ি খাবেন। আমাদের শেফ মোহাম্মদ সাদত হোসেন আমার সহযোগী ছিল। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি এবং খাওয়া দাওয়া চলছে। ধন্যবাদ সবাইকে।